যখন আমাদের মরণের সময়টা আসবে, আপনি আমি তখন আর আপনি আমি থাকবো না। আপনার আমার ভিতরে যে রূহটা আছে, ওই রূহটাকে আমরা আলাদা করে যাব কোথায়? কোরআনের ভাষায় ওইটাকে রূহ বলে, আর বাংলায় ওইটাকে আত্মা বলে। আত্মা বলেন আর রূহ বলেন, যেটাই আপনি বলেন না কেন, ওইটাকে আপনি আলাদা করে থাকতে পারবে না। ওইটা যদি আপনি আলাদা করেন তাহলে আপনি আর আপনি থাকবেন না। ওইটা কেমন? আমি তো বলি ওই রূহটা হচ্ছে এমন যেটা আল্লাহর হুকুম ছাড়া আর কিছুই না। ওইটা আল্লাহর হুকুম ছাড়া আর কিছুই হতে পারে না। সুতরাং মনে করতে হবে আল্লাহ আমাদের সাথে আছেন, তিনি আমাদের সাথে আছেন। আপনি জঙ্গলে যাবেন, মালিক ডাক দেয়া বলে আমি তোর সাথে। আপনি পাহাড়ে যাবেন, মালিক ডাক দেয়া বলে আমি তোর সাথে। আপনি চাঁদের দেশে যাবেন, মালিক ডাক দেয়া বলে সেখানেও আমি তোর সাথে। যাবে কোথায়? কোরআন আমাদেরকে বলে ভাগার কোনো জায়গা নাই। যদি ওইটা আলাদা হয়ে যায় তাহলে আপনি আর আপনি থাকবেন না, আমি আর আমি থাকবো না। রিজাল্লা তামসি, পা থাকবে চলবো না। ইয়াদুল্লাহ থাকলি, হাত থাকবে ধরবো না। উমজুল্লাহ তাসমা, কয় আমাদের কান থাকবে, আমাদের চক্ষু থাকবে কিন্তু আমরা দেখব না। উজুল্লাহ তাসমা, কান থাকবে কিন্তু শ্রবণ করব না। আকলুল্লাহ তাতাফাক্কার, আকল থাকবে ভালো মন্দ পার্থক্য করতে পারবো না। আপনি আমি হব লাশ, লাশ। সবাই আপনাকে আমাকে লাশ বলে ডাকবে। আপনি যদি তখনকার সময়ের দিকে তাকায় দেখেন, আপনার ভাইয়ের দিকে একটু তাকাইবেন, ভাই চিৎকার দিয়া তখন ভাই বলবে না, ভাইয়া বলে আদর করে ডাক দিবে না। আপনার ছোট বোন চিৎকার করে তখন ভাইয়া বলবে না, আদর করে ডাক দিবে না। তখন আপনার বাবাও বলবে লাশ, আপনার মাও বলবে লাশ, আপনার ভাইও বলবে লাশ, আপনার বোনও বলবে লাশ, আপনার আদরের স্ত্রীও সবাই বলতে থাকবে লাশ লাশ। কি বলেন? তো সময়টা আমাদের সকলেরই তো আসবে, যখন চোখটা বুঝে যাবে আমাদের ফাইজা বারিকাল বাসারু, যেদিন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, স্থির হয়ে যাবে, ওই সেদিন আমরা লাশ হয়ে যাব। আপনাকে আমাকে সবাই লাশ বলতে থাকবে। মসজিদের মাইক থেকে এলান হবে, অমুকের জানাজার এত মিনিট সময় বাকি আছে। যখন বলবে বলতে দেরি হইবে, মা শুনতে দেরি হইবে, কান্না করতে দেরি করবে না। হ্যাঁ, কান্না করতে দেরি করবে না। আপনার কথাটা মাইকের মধ্যে ঘোষণা করবে। আদরের স্ত্রী যাকে না পাইলে আপনি ভালো লাগে না, আপনার ঘুমাইতেও ভালো লাগে না, যাকে ঘরের মধ্যে না পাইলে গল্প করতে ভালো লাগে না, ওই স্ত্রী যখন শুনবে আপনার মরণের কথাটা, কান্না করবে। মা কান্না করবে, বাবা কান্না করবে, সবাই শুধু কান্না করতে থাকবে, চিৎকার দিয়ে কান্না করবে।
চারপাওয়ালা বাহন চিনেননি আপনারা? ওইটা চারপাওয়ালা বাহন চিনেন সবাই? বলুন না, চিনেননি ওই চারপাওয়ালা বাহন? ওই বাহনটা আপনার আমার ঘরের মধ্যে নেওয়া হবে। মসজিদের মসজিদের এক স্থান থেকে যখন ঘরের মধ্যে ওই বাহনটা নেওয়া হবে, এটা এমন একটা বাহন, ওই বাহন আমাদেরকে ডাক দেয়া বলে, প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, তুই আমাকে ছাড়া থাকতে পারবে না, আমাকে ছাড়া তুই যাবে কোথায়? তোর প্রথম দুনিয়ায় যদিও আসছিলে একা, ওই মইরা যাওয়ার পরে তুই আমাকেই সঙ্গী পাবে, আর কাউকে পাবে না। হ্যাঁ, কি ব্যাপার, কি বলেন, দুঃখ লাগে না? তাই আমি তো বলি, আমার এই জাতি যদি একবার বুঝতো, একবার যদি ভাবতো, সারা দিন পরে ঘুমানোর সময় দু এক ফোঁটা চোখের পানি ফেলে ফেলে যদি বলতো, মালিক এত বড় সংসার, এত ঝাই ঝামেলা, সব সামলে নিয়ে সারাদিন তোর কাছে আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, সকালে যদি উঠাস তাইলে উঠবো, নাইলে চিরনিদ্রা হয়ে যাবে। কেননা ঘুম তো মৃত্যুই, ঘুম তো মারা যাওয়াই। ঘুম যদি মৃত্যু মারা যাওয়া না হইতো তাহলে ঘুম থেকে ওঠার দায়টা কেন হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর সময় এই দোয়া কেন হবে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ও মালিক আমি আপনার নামে মৃত্যুবরণ করতেছি, আপনি আবার আমাকে জাগায় দিন। অন্য দোয়া তো হইতে পারতো, আরো তো কত দোয়া আছে, ওই দোয়া হতে পারতো। তাই আজকে ওয়াদা করে আপনারা যাবেন, যারা এখানে আছেন, মা বোনরাও আমার কথা একটু মনোযোগ দেওয়া শুইনেন, বিশেষ করে যুবকদের আয়োজন, যুবকদের কাছে অনুরোধ কইরা বলি, আজকে থেকে যদি আমরা ওয়াদা কইরা নেই, জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। কে কে ওয়াদা করতে পারবেন? যারা করবেন আদায় করবেন, হাত তুলে দেখাই না রাব্বুল আলামিনকে। আল্লাহ আমাদের হাতগুলাকে কবুল আর মনসুর করে নেন।